নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি। কি কি রান্না করেছি আজকে বেশি কিছু রান্না করিনি, বড় মশার জন্য আসতে লেট হবে, তরকারি রেখে দেবো। দেখো বন্ধুরা, এই দেখো তরকারি তুলে রেখে দেবো। আর এই দেখো রান্না করেছি, অনেকদিন পর রান্না করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকদিন পর কই মাছ রান্না করেছি, তেল কই। আর এর ভিতরে সর্ষে বাটাও দিয়েছি, বড়মশাই বলেছে সর্ষে বাটাও দেবে, তা সর্ষে বাটাও দিয়েছি। বলল দুটোই রান্না করবে, খাবে না কই মাছ অনেকে, আর খালি আমি আর তুমি খাবো। আর এই দেখো এজগা রান্না করেছি মাগুর মাছ, দেশি মাগুর। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় মাগুরটা, বড় মশাইয়ের জন্যে তুলে রাখবো তরকারিটা। বলেছে অনেক দেরি হবে আসতে, তা ভাবছি যে তরকারিটা তুলে রাখবো, নইলে অনেক গরম পড়েছে বন্ধুরা। আর কলা দিয়ে রান্না করেছি, নষ্ট হয়ে যেতে পারে ঘাটাঘাটি করলে, তার জন্যই তুলে রাখবো বন্ধুরা। এই দেখো ঘাটাঘাটি করলে যদি নষ্ট হয়ে যায় তুলে রাখছি, এই যে আলাদা করে রাখবো, ঢাকা দিয়ে রাখলাম। আর তেল কইটা নাতি ছেলে বলেছে আমি তেল কই খাবো না, আর ছেলেও বলেছে খাবো না, তাই দুটোই রান্না করবো, তাহলে তোর বাবা খাবে একটা আর আমি খাবো একটা, তাই বলে রান্না করেছি। তো বন্ধুরা নিয়ে নিলাম তেল কইটা, আর আমার তরকারিটাও তুলে নেব। এই যে আমি একটা মাছ নিচ্ছি, একটা আলু, আর এই যে একটা কলা, একটু ঝোল নিয়ে নেব। আজকে বাটিতে নিয়ে নিলাম তরকারিটা। বন্ধুরা খেতে বসে গেলাম, অনেকদিন পর তেল কইটা খাবো তো, বিশাল হয়েছে আমার মনে হচ্ছে। রান্না করেছি খুব যত্ন করে, যত্ন সহকারে রান্না করেছি। ও যা হয়েছে না তেল কইটা, দেখো বন্ধুরা তেল কইটা একটু ভেঙে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো হয়েছে। গরমের ভিতরে বেশি কিছু রান্না করিনি, শুধু দুইটাই রান্না করেছি। আর খাতি বসলেই জল তৃষ্ণা লাগবে।
আর কাঠের উনুনে রান্না করি তো, বিশাল বিশাল গরম পড়ছে। এই যে মাছটা নিয়ে নিচ্ছি, মাছটা একটু ভেঙে, খুব গরম আছে, তাড়াতাড়ি খেতে বসেছি। বিশাল হয়েছে। আজকে অনেক দিন পর মাগুর মাছ আর কই মাছ দেখলাম বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর আজকের জন্যে টাটা।